আপনারা জানেন আগামী সাতই জুন হাজার পঁচিশ এই ঐতিহাসিক সোলাচিয়া ঈদগাহ ময়দানে পবিত্র ঈদাহাজ একশো আটান্ন আটান্ন জামাত অনুষ্ঠিত হয় এই জামাতকে কেন্দ্র করে কিশোরগঞ্জ জেলা পুলিশ এই সমগ্র মাঠ এবং আশপাশ এলাকাকে সাতটি স্তরে সাতটি সেক্টরে বিভক্ত করে চারটি নিরাপত্তা বলাই তৈরি করেছে গ্রামের থাকবে পোশাকে সাদা পোশাকে জেলা পুলিশের গোয়েন্দা শাখা এই সমস্ত ফোর্স অফিসার মিলে আমরা এখানে ছয় শত ছয় শতর ওপরে ফোর্স ও অফিসার মোতায়েন থাকি এছাড়া এই এলাকার সার্বিক নিরাপত্তার জন্য আমরা একসাথে ন্যাম বিজিবি সেনাবাহিনী জেলা প্রশাসন মিলে একসাথে কাজ করছি আমাদের আরও নিরাপত্তার জন্য এখানে আমাদের পঞ্চাশটি মেটাল ডিটেক্টর আটটি আছে গেট তারপরে চৌষট্টি সিসি ক্যামেরা চারটি ড্রোন ক্যামেরা চারটি লাইভ ক্যামেরা এবং অন্যান্য টেকনিক্যাল ইকুইপমেন্ট সহ সার্বক্ষণিক মনিটর করার জন্য আমরা ওয়াশ টাওয়ারও ব্যবস্থা নিয়েছি এবং একটি কন্ট্রোল রুম আমরা এখানে স্থাপন করেছি আপনারা জানেন আমরা এই মাঠের আগেই পুরো মাঠটাকে সুইপিং করে মাঠের কোনো কিছু যেন জিনিস না থাকে এটা আমরা আগে থেকে কাজ করেছি এবং ঈদের জামাতের পূর্বে রাত্রের মধ্যে এটা কমপ্লিট করে ফেলবেন আর আপনারা এখানে একটা আপনাদের মাধ্যমে অনুরোধ প্রিয় মুসলিমদেরকে আপনারা অনুরোধের প্রতি আহ্বান তারা মাকে শুধু জাইনামাজ নিয়ে প্রবেশ করার জন্য অনুরোধ জানাচ্ছে আর এইখানে মুসল্লিদের এবং সবার জন্য নির্বিঘ্নে চলাচলের জন্য তিনটি পয়েন্টকে আমরা সাময়িক বন্ধ রাখবো একটা হলো গাইচার মোড বাস স্ট্যান্ড আর এই ব্রিজ সংলগ্ন আপনাদের মাঠে ত্রিশ একটি স্থান এরপরে নামাজ শেষে আমরা স্বাস্থ্যের সাথে উন্মুক্ত করে দেব আপনাদের ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের অনেক ধন্যবাদ থ্যাংক ইউ তো এটা ডাইনামাক্স সহ তা ডাইনামাক্স বাদে আমরা অন্যান্য কিছু নিয়ে উৎসাহিত করি তবে প্রয়োজন পরিস্থিতিতে সেটা ব্যবস্থা নেব